Welcome to PRODYUT ACADEMY. আজ আমি তোমাদের যে উপপাদ্যটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে উপপাদ্য বত্রিশ, যা তোমাদের দশম শ্রেণীর পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত রয়েছে। দেখো, এটা হচ্ছে তোমাদের দশম শ্রেণীর প্রথম উপপাদ্য। ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে বৃত্ত, জ্যা, ব্যাস, ব্যাসার্ধ, যাদের এই সম্বন্ধে ধারণা একটু কম আছে তাদের প্রথমে ওই জিনিসটা একটু বুঝিয়ে দিচ্ছি রাফের মধ্যে। দেখো, এটা হচ্ছে একটা বৃত্তের চিত্র। বৃত্তের মধ্যে অজস্র বিন্দু আঁকা যায়, কিন্তু মাঝে একটা নির্দিষ্ট বিন্দু আছে, যে বিন্দু থেকে বৃত্তের প্রত্যেকটা দেওয়ালের দূরত্ব সমান হয়। সেই দূরত্বটাকেই বলা হয় বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে? এবং বৃত্তের এই যে পরিধিটা রয়েছে, পরিধিটার মধ্যে যদি যে কোনো আমি দুটো বিন্দু ড্র করি, এখানে ধরো একটা নিলাম, এখানে একটা নিলাম, এদের মধ্যবর্তী যে দূরত্ব এটাকে বলা হবে বৃত্তের জ্যা। তাহলে বৃত্তের মধ্যে যে কোনো জায়গায় দুটো যদি আমি বিন্দু আঁকি তাদের মধ্যে দূরত্বটাকে জ্যা বলা হচ্ছে। তাহলে এরকমভাবে আমাদের বৃত্তের মধ্যে অজস্র জ্যা অঙ্কন করা যাবে। তুমি যদি ছবিটার মধ্যে লক্ষ্য করো, নিচের থেকে যত উপরের দিকে তুমি যাবে এই দূরত্বটা বেড়ে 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 যাবে, এবং একটা নির্দিষ্ট জায়গায় যাওয়ার পর এই দূরত্বটা সর্বাধিক হবে। তারপর যত উপর দিকে যাবে সে দূরত্ব আবার কমে কমে ছোট হয়ে যাবে, উপরে গিয়ে আবার ছোট হয়ে যাবে। তাহলে এখান থেকে বৃদ্ধি পেয়ে পেয়ে যে জায়গাটাতে সবচেয়ে বেশি হচ্ছে দূরত্বটা, সেই দূরত্বটা সর্বদা বৃত্তের কেন্দ্রবিন্দুটাকে টাচ করে পেরিয়ে যাবে, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে বৃত্তের ব্যাস। অর্থাৎ আমি বলতে পারি বৃত্তের সর্ববৃহৎ জ্যাকে বলা হয় বৃত্তের ব্যাস, ঠিক আছে? তাহলে ব্যাস সবসময় কেন্দ্রবিন্দুটাকে টাচ করে যাবে। তাহলে দেখো, কেন্দ্রবিন্দু থেকে এই দেওয়ালের দূরত্ব যা হয়, কেন্দ্রবিন্দু থেকে এই দেওয়াল দেওয়ালের দূরত্বটা তাই হয়। তাহলে আমি বলতেই পারি ব্যাসার্ধের দ্বিগুণ হয় বৃত্তের ব্যাস। অর্থাৎ ব্যাসার্ধকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে আমাদের বৃত্তের ব্যাস পেয়ে যাব। আবার এই ব্যাসটাকে বলা হচ্ছে বৃত্তের সর্ববৃহৎ জ্যা। তাহলে জ্যা কি সে ব্যাপারটা তোমাদের কাছে নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে। দেখো, এরপর আমরা উপপাদ্যটায় আসছি। তাহলে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে যদি আমি লম্ব অঙ্কন করি, তাহলে আমি একটু আগেই বললাম তোমাদের ব্যাস হওয়ার জন্য কি হতে হবে, কেন্দ্রবিন্দুটাকে টাচ করে যেতে হবে দূরত্বটা। একটা জ্যায়ের যে জ্যাটা আছে আর কি, সর্ববৃহৎ জ্যাটা, সেটা সবসময় কেন্দ্রবিন্দুকে টাচ করে বেরোবে, সেটাই আমরা ব্যাস বলি। তাহলে কেন্দ্রবিন্দুকে টাচ করে যাবে না, এরকম একটা আমাদের জ্যা আঁকতে হবে, কারণ বলে দিয়ে আছে আমাদের ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর। তাহলে ব্যাস নয় সেরকম একটা আমরা জ্যা ড্র করছি, ধরো এরকম একটা ড্র করছি। এই জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে যদি আমরা লম্ব লম্ব অঙ্কন করি, তাহলে কেন্দ্রবিন্দু থেকে আমরা একটা লম্ব অঙ্কন করছি।
তাহলে বলেছে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই লম্বটা এই জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ বলতে পারি আমরা এখান থেকে এই দূরত্বটা এখান থেকে এই দূরত্বটা সমান হবে। যদি আমি নামকরণ করি ও এ বি সি, তাহলে আমি বলতে পারি এখানে যে এই লম্বটা কি করবে, এই এ এ বি যে জ্যাটা আছে সেটাকে সমান দুটো অংশে ভাগ করে দেবে, অর্থাৎ এসি সমান সিবি হবে। এটা আমাদের দেখাতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের কোশ্চেনে যা বলেছিল সেরকম ভাবে আমরা একটা পিকচার ড্র করে ফেলেছি অলরেডি। তাহলে আমাদের এখান থেকে কি কি লিখতে হয়, ছবির পাশাপাশি তো উপপাদ্যের মধ্যে আমাদের কয়েকটা লাইন লিখতে হয়। প্রথমে কি লিখতে হয়, প্রদত্ত বা স্বীকার। প্রদত্ত বা স্বীকার। এই প্রদত্ত বা স্বীকারে আমরা কি লিখবো, যে কোনো একটা লিখলে হয়, বইয়ের মধ্যে দেখবে প্রদত্ত লেখা থাকে, তুমি যে কোনো একটা লিখতে পারো প্রদত্ত বা স্বীকার। এখানে কি বিষয়বস্তুটা লিখতে হয় আমাদের, কোশ্চেনের মধ্যে যেটা বলেছে প্রমাণ করতে হবে যে পার্টটা, সেটা বাদ দিয়ে সেটাকে আমরা নামকরণ সহ যখন লিখবো সেটাই হয় আমাদের প্রদত্ত বা স্বীকার। তাহলে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে, তাহলে আমরা এখানে ভাষাটা কি বলবো, বৃত্তটার নাম কি, আমরা এখন নামকরণ করে দিয়েছি নিজের ইচ্ছা মতো। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের এবি হলো ব্যাস নয় এরূপ একটি জ্যা এবং ওসি হলো এবি জ্যায়ের উপর একটি লম্ব, বা ওসি হলো সি বিন্দুতে এবি জ্যায়ের উপর একটি লম্ব। যা হোক নিজের ভাষায় একটা লিখে দেবে আর কি, কোশ্চেনে যা বলেছে নামকরণ সহ লিখে দিলে যেমন ভাষা, ওটা কোনো প্রবলেম নেই যে তোমার বইয়ের ভাষাটাই লিখতে হবে। সঠিক বিষয়বস্তুটা যদি তুমি এখানে তুলে ধরো তাহলে চলবে কাজ। এবার স্বীকারের পরে আসে প্রমাণ করতে হবে যে বা প্রামাণ্য বিষয় প্রমাণ করতে হবে যে, আমার কি প্রমাণ করতে হবে এখানে, ওই লম্বটা জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। কোন লম্বটা, ওসি লম্বটা এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত করে মিন্স দুটো সমান সমান অংশে ভাগ করে দিচ্ছে। তাহলে এক কথায় আমি বলতেই পারি আমাকে দেখাতে হবে এসি সমান সিবি, ঠিক আছে। এরপর মনে রাখবে একটা উপপাদ্য যখন করবে তোমাকে যদি বলে দুটো বাহু সমান দেখাও বা দুটো কোণ সমান দেখাও, তখন তোমরা সব সময় মনে রাখবে আমাকে প্রমাণটা শুরু করতে হবে কিভাবে, দুটো ত্রিভুজ সর্বসম দেখানোর মধ্য দিয়ে, ঠিক আছে। তাহলে যদি আমাকে দুটো বাহু বা দুটো কোণ সমান দেখাতে বলবে একটা উপপাদ্যের মধ্যে, তখন আমরা সব সময় কি করব, দুটো ত্রিভুজ সর্বসম দেখাবো। তাহলে আমাদের দেখতে হবে ছবিটার মধ্যে দুটো ত্রিভুজ আছে কিনা। দেখো আমাদের ছবির মধ্যে কিন্তু কোনো দুটো ত্রিভুজ কি একটা ত্রিভুজও নেই। তাহলে আমরা কি করব, দুটো ত্রিভুজ ড্র করে নিব। ত্রিভুজ নেই তো কি হয়েছে, আমরা ড্র করে নিতে তো পারি।
তাহলে ড্র যখনই করব ছবির মধ্যে এক্সট্রা আমরা অঙ্কন করছি, তখন আমাদের একটা নতুন লাইন অ্যাড হবে, সেটা হলো অঙ্কন। নর্মালি একটা উপপাদ্যের মধ্যে প্রদত্ত বা স্বীকার, প্রমাণ করতে হবে যে, এবং প্রমাণ, এই তিনটা জিনিস প্রত্যেকটা উপপাদ্যে থাকবে। কিছু কিছু উপপাদ্যের ক্ষেত্রে আমাদের এই অঙ্কন নামক কলামটা অ্যাড হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে অঙ্কনে কি লিখবো? ও কমা এ এবং ও কমা বি যুক্ত করা হলো, ও এ এবং ও বি যুক্ত করা হলো, ঠিক আছে? তাহলে দেখো আমাদের দুটো ত্রিভুজ তৈরি, ও ও এ সি এবং ও সি বি। তোমরা যখন উপপাদ্য পড়বে সবসময় মনে রাখবে ছবি দেখে দেখে পড়ার চেষ্টা করবে, নাম দেখে দেখে কখনো পড়তে যাও না। ছবি দেখে দেখে যদি বুঝো, কোনো সময় যদি তোমরা নাম চেঞ্জ করে ফেলো পরীক্ষায়, ধরো তোমরা যখন যাবে মাধ্যমিক পরীক্ষা দিতে, সেই সময় তো গোটা বইয়ে প্রচুর উপপাদ্য তোমরা পড়ে যাচ্ছ, প্লাস আদার্স অঙ্কগুলো প্র্যাকটিস করে যাচ্ছ, সেই সময় তোমরা যদি নর্মালি বাড়িতে একটা উপপাদ্য ওই নাম দেখে দেখে পড়ে থাকো, পরীক্ষার সময় কিন্তু সমস্যায় পড়বে, ঠিক আছে? সেই জন্য ছবি দেখে দেখে সবসময় পড়ার চেষ্টা করবে। তাহলে আমরা এখানে কি দেখাবো, সরি আমাদের এখানে কি অঙ্কন করতে হবে? ও কমা এ এবং ও কমা বি যুক্ত করা হলো। তাহলে আমাদের দুটো ত্রিভুজ তৈরি হয়ে গেছে, ও এ সি এবং ও সি বি। তাহলে এবার আমরা প্রমাণে ঢুকবো। প্রমাণে কি করব? প্রমাণ আমি কিভাবে বললাম শুরু করতে, যখনই দুটো বাহু বা দুটো কোণ সমান দেখাতে বলবে, আমাদের দুটো ত্রিভুজ ড্র করা হয়ে গেছে, এই দুটো ত্রিভুজ আমরা সর্বসম দেখাবো। তাই সর্বসম দেখানোর জন্য কন্ডিশনটা তো তোমাদের জানতে হবে সর্বসম কখন হয়। দুটো ত্রিভুজ দুটো ত্রিভুজ সর্বসম হওয়ার কন্ডিশনটাই হলো দুটো ত্রিভুজের মধ্যে যে কোনো তিনটা তিনটা কন্ডিশন আমরা সমান দেখাবো, এক্সেপ্ট ওই যে তোমাদের যেটা ছিল একটা ত্রিভুজের তিনটে কোণ আর একটা ত্রিভুজের তিনটে কোণ সমান, এটা হওয়া চলবে না, ওইটা তোমরা দেখাতে পারবে না দুটো ত্রিভুজের তিনটে তিনটে কোণ সমান, তাহলে ওইটা হয়ে যায় সদৃশ কোণী ত্রিভুজ, ঠিক আছে? তাহলে আমরা সর্বসম দেখানোর জন্য কি করব, দুটো ত্রিভুজের যে কোনো তিনটে বাহুর সাথে তিনটে বাহু সমান, বা দুটো কোণ একটা বাহু, এদিকে দুটো কোণ একটা বাহু সমান, বা এইদিকে একটা কোণ দুটো বাহু সমান, এদিকে একটা কোণ দুটো বাহু সমান, এরকম হয় তিনটা কন্ডিশন আমাদের সমান দেখাতে হবে, ঠিক আছে? তাহলে আমরা বলবো ত্রিভুজ দুটো সর্বসম। তা দেখো এখানে আমাদের কি কি কন্ডিশন তিনটা সমান দেখাতে পারছি। দেখো এটা আমাদের লম্ব বলে দিয়েছিল, ও সি লম্ব এবি, তা লম্ব যেহেতু আছে তাহলে এই কোণটা নাইনটি ডিগ্রি হবে, এই কোণটাও নাইনটি ডিগ্রি হবে, ঠিক আছে? তাহলে আমরা বলতেই পারি ও এ সি এবং ও সি বি ত্রিভুজ দুটো সমকোণী ত্রিভুজ। তা যেহেতু সমকোণী ত্রিভুজ তাহলে কোণ ও সি এ সমান হবে কোণ ও সি বি, এই দুটো কোণ আমাদের সমান হবে।
আবার দেখো এই ত্রিভুজের এই বাহুটা এই ত্রিভুজের এই বাহুটা সমান হবে, ও এ সমান ও বি। কেন সমান হবে সেটা ব্র্যাকেটে লিখে দিতে হবে তোমাদের, কেন সমান হবে? কারণ দেখো ও এটাও ব্যাসার্ধ, ও বিটাও ব্যাসার্ধ, একই বৃত্তের মধ্যে যতগুলো ব্যাসার্ধ তুমি কল্পনা মানে অঙ্কন করো তা তো সমান হয়, তাহলে ও এর সাথে ও বি সমান হলো। থার্ড কন্ডিশন দেখো, এই ত্রিভুজটার এই বাহুটা আর এই ত্রিভুজটার এই বাহুটা একটাই তো বাহু, অর্থাৎ একটা বাহুকে তো দুজনে সমানভাবে ব্যবহার করছে, তো যেহেতু একটাই বাহু তাহলে আমার এই ত্রিভুজের এই বাহুটা এই ত্রিভুজের এই বাহুটার যে সমান সে কন্ডিশনটা তো ফুলফিল হচ্ছে। তো যেহেতু একটাই বাহু হচ্ছে আমরা কখনো এইভাবে লিখবো না যে এই ত্রিভুজের এই বাহুটার সাথে এই ত্রিভুজের এই বাহুটা সমান, এটা লিখবো না। আমরা তখন কি লিখবো? ওসি সাধারণ বাহু। ওসি সাধারণ বাহু লিখে দেওয়া মানেই হলো এই ত্রিভুজের এই বাহুটার সাথে এই ত্রিভুজের এই বাহুটা সমান, ওই কন্ডিশনটা ফুলফিল হয়ে গেল। তাহলে দেখো তিনটা কন্ডিশন আমরা সমান দেখিয়ে দিলাম, দুটো বাহু সমান একটা কোণ সমান, তা দুটো বাহু একটা কোণ, এই কন্ডিশনটা সমান আমাদের দেখানো হয়ে গেল। তাহলে আমরা বলতেই পারি ত্রিভুজ ও এ সি সর্বসম ত্রিভুজ ও সি বি। দুটো ত্রিভুজ যখনই সর্বসম আমরা দেখিয়ে দেব, চোখ বন্ধ করে আমরা বলতে পারি অনুরূপ বাহুগুলি পরস্পর সমান, অনুরূপ কোণগুলিও পরস্পর সমান। সেই জন্য আমরা এখানে লিখে দিতেই পারি এসি ত্রিভুজ ও এ সি এর এসি আর ত্রিভুজ ও বি সি এর সিবি সমান। দেখো তোমাদের এটাই তো প্রমাণ করতে দিয়েছিল, তাহলে আমাদের উপপাদ্য প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, উপপাদ্য কখনোই তোমরা মুখস্থ করতে যাবে না, কারণ উপপাদ্য যদি মুখস্থ করো, একটা উপপাদ্য যখন মুখস্থ করবে তোমাদের মনে হবে খুব ইজি, এ তো খুব সুন্দর আমি পাঁচ মিনিটে মুখস্থ করে নিয়েছি, কিন্তু পরীক্ষা যখন তোমরা দিতে যাবে তোমাদের দশটা পনেরোটা উপপাদ্য স্টকে নিয়ে যেতে হবে, মুখস্থ করে কোনো মতেই করতে পারবে না, গুলিয়ে যাবে তখন। বুঝে বুঝে করবে, যদি কোনো সমস্যা হয় আবার পড়বে, জিনিসটা একবার যদি মাথায় ঢুকে যায়, নিজের ভাষায় যদি লেখো বেশি পড়তেও হবে না, আরামে ফুল নাম্বার পাবে। ঠিক আছে, ধন্যবাদ।